আলহামদুলিল্লাহ, ইতমিনান কারিকুলামের ছোঁয়ায় আজ আমার প্রতিষ্ঠান মরুভূমি থেকে সমুদ্রে পরিণত হয়েছে। সিলেবাস বুঝিয়ে দেওয়ার জন্য প্রত্যেকটা প্রতিষ্ঠানে গিয়ে গিয়ে তারা শিক্ষক তৈরি করে এবং প্রতিষ্ঠান পরিচালকদেরকে সাহসী করে তোলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতমিনান কারিকুলাম আমার প্রতিষ্ঠানের শুরু লগ্ন থেকে আমি শুরু করি, যখন আমার প্রতিষ্ঠান ছিল একটি মরুভূমি। আলহামদুলিল্লাহ, ইতমিনান কারিকুলামের ছোঁয়ায় আজ আমার প্রতিষ্ঠান মরুভূমি থেকে সমুদ্রে পরিণত হয়েছে। আপনারা শুনে অত্যন্ত আনন্দিত হবেন, এত একটি সহজ কারিকুলাম আমাদেরকে ইতমিনান দিয়েছে। যত দ্রুত ছাত্রছাত্রী গ্রহণ করতে পারে তার চেয়ে দ্রুত গ্রহণ করতে পারে অভিভাবকগণ। কেননা একটি সিলেবাস যদি অভিভাবক না বুঝে তাহলে সে বুঝতে পারবে না যে আমি প্রতিষ্ঠান থেকে কি চাচ্ছি এবং প্রতিষ্ঠান আমার সন্তানকে কি দিচ্ছে। আমরা যখন ইতমিনানের সিলেবাসটা অভিভাবকদের হাতে তুলে দিই তাহলে আর তাকে অন্য কোনো কথা বলতে হয় না। যদি কোনো সচেতন অভিভাবক হয়ে থাকে, সেই প্রতিষ্ঠানের সিলেবাস হাতে নিয়ে বুঝতে পারে যে এখানের পড়াশোনা মান কতটুকু। শুধু ইতমিনানের সিলেবাসই সুনামধন্য নয়, তো ইতমিনান কর্তৃপক্ষ যেভাবে আমাদের প্রতিষ্ঠানগুলোকে সহযোগিতা করে, শুধু একটি সিলেবাস ধরিয়ে দিয়েই তারা ক্ষান্ত হয়নি, বরং সিলেবাস বুঝিয়ে দেওয়ার জন্য প্রত্যেকটা প্রতিষ্ঠানে গিয়ে গিয়ে তারা শিক্ষক তৈরি করে এবং প্রতিষ্ঠান পরিচালকদেরকে সাহসী করে তোলে। কেননা বাজারে অনেক ধরনের সিলেবাস রয়েছে, যার মধ্যে রয়েছে শুধুমাত্র বিভ্রান্তি, অনেকগুলো বই দিয়ে থাকে এবং সিলেবাসে অনেক প্রশ্ন দিয়ে থাকে, যেটা শিক্ষক বুঝতে পারে না, ছাত্রকেও বোঝাইতে পারে না, অভিভাবকও বুঝতে পারে না। এই বিভ্রান্তির মধ্যে পড়ে তখন প্রতিষ্ঠান কর্তৃপক্ষ হতাশার মধ্যে ভোগে। আলহামদুলিল্লাহ, আপনাদের আর হতাশা হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা ইতমিনান কারিকুলামের সাথে সংযুক্ত হন। আশা রাখি আপনিও আমার মতো মরুভূমি থেকে সমুদ্রে সাঁতার কাটবেন, যেখানে কর্তৃপক্ষ খালি ভবনের পর ভবন নেওয়ার ফিকির করবে, ছাত্রের ফিকির আর করতে হবে না, ছাত্র অভিভাবকগণই নিয়ে আসবে। যাই হোক, নতুন করে যারা প্রতিষ্ঠান করার ইচ্ছা পোষণ করেছি, তো অবশ্যই ইতমিনান কারিকুলামের সিলেবাস এবং বই দেখে যাওয়ার অনুরোধ করছি। আশা রাখি আপনারাও আমার মতো উপকৃত হবেন। আল্লাহ হাফেজ।